প্রার্থী তালিকা প্রকাশের পর করিমগঞ্জে আনন্দ উল্লাসে এআইইউডিএফ কর্মী সমর্থকরা। দীর্ঘ জল্পনা কল্পনার পর এবার প্রার্থী তালিকা ঘোষণা করেছে এআইইউডিএফ। রাজ্যের চোদ্দটি আসনের মধ্যে তিনটি আসনে প্রার্থী দিয়েছে আজমল ব্রিগেড। করিমগঞ্জ লোকসভা আসনে এআইইউডিএফ এর দুই টিকিট প্রত্যাশী থাকলেও সাহাবুল ইসলামের হয়ে বাজি ধরলেন বদরুদ্দিন আজমল। এছাড়াও ধুবড়িতে বদরুদ্দিন আজমল নিজে এবং নগাঁওয়ে আমিনুল ইসলাম লড়াই করবেন।
বদরুদ্দিন আজমল সাহেব জিন্দাবাদ, বদরুদ্দিন আজমল সাহেব জিন্দাবাদ, পারুল চৌধুরী জিন্দাবাদ, করিমউদ্দিন সাহেব জিন্দাবাদ, নিজামুদ্দিন সাহেব জিন্দাবাদ, হোসেন সাহেব জিন্দাবাদ, চৌধুরী জিন্দাবাদ, পারুল চৌধুরী জিন্দাবাদ।
লড়াই করবেন। করিমগঞ্জ আসনে সাহাবুল ইসলামের নাম ঘোষণার পরই আনন্দ উল্লাসে মেতে উঠলেন এআইইউডিএফ এর কর্মী সমর্থকরা। তারা করিমগঞ্জ লোকসভা আসনের দলীয় প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরীকে নিয়ে জেলা কার্যালয়ের সামনে বিভিন্ন স্লোগান দিয়ে আতশবাজি ফাটিয়ে আনন্দ উল্লাস করতে দেখা যায়। পরে কর্মী সমর্থকদের নিয়ে জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদারের উপস্থিতিতে জেলা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন আয়োজন করে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন করিমগঞ্জ লোকসভা আসনের এআইইউডিএফ এর মনোনীত প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী। সরাসরি শুনে নেব সাহাবুল ইসলাম চৌধুরী কি মন্তব্য করলেন।
আমি খুব আনন্দিত এবং আনন্দিত হওয়ার আগে আমার কথা হলো, আমি যাদের মাধ্যমে এই টিকিট পেয়েছি তারা হলো করিমগঞ্জ এবং হাইলাকান্দি দুই জেলার আপামর জনসাধারণ, সাংবাদিক কর্মীবৃন্দ, মাদ্রাসার টিচারবৃন্দ, বুদ্ধিজীবী জনসাধারণ, সবার যৌথ প্রচেষ্টায় আমার সংগঠনের কর্মীবৃন্দর নাম তো আর বলা বাহুল্য বাহুল্যই, তো সবার যৌথ প্রচেষ্টায় আজকে আমাদের কোর কমিটির কাছে এ অঞ্চলের চিত্র, এই অঞ্চলের ক্যান্ডিডেচার কার পক্ষে দিলে ভালো হবে, কাকে বাছাই করলে ভালো হবে, সেই ইনফরমেশনটা এইসব মানুষ কোর কমিটির কাছে পৌঁছে দিয়েছিল সার্থকভাবে, যার পরিপ্রেক্ষিতে আমাকে নির্বাচন করা হয়েছে, চয়ন করা হয়েছে। তার জন্য আমি এআইইউডিএফ কোর কমিটি, মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসমি সাহেব, আমার জেলা জেলা কমিটি, সমষ্টি committee, G P committee, ward committee, দুই জেলার প্রত্যেকের কাছে আবারই মাদ্রাসার টিচার্সবৃন্দ, আলিম উলামাগণ, যাদের প্রচেষ্টায় যারা বারবার প্রসিড করেছিল মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসমি এবং সিলেকশন কমিটির কাছে সত্য উপস্থাপন করার জন্য বারবার এরা প্রসিড করেছে, তাদের সবার কাছে আমি আভারী, কৃতজ্ঞ। আমি মনে করি আজকের এই পনেরো বিশ মিনিটের আহ্বানে যে যে যেসব যুবক, প্রায় দুই শতাধিক যুবক উপস্থিত হয়েছে, তার বহিঃপ্রকাশ মাত্র পনেরো বিশ মিনিটের মধ্যেই যেটা হয়েছে সেটার থেকে তার বহিঃপ্রকাশ হচ্ছে মানুষের আবেগ কি কি পরিমাণ ছিল, যুবকদের আবেগ কি পরিমাণ ছিল, তার থেকে তারই বহিঃপ্রকাশ হচ্ছে। আমি সাংবাদিক কর্মীবৃন্দ সহ আমার জেলা কমিটি এবং রুট লেভেল কমিটির প্রত্যেক সদস্যের কাছে, আলিম উলামাদের কাছে, আমার কোর কমিটির সদস্যদের কাছে, প্রত্যেকের কাছে আভারী এবং কৃতজ্ঞ। ইনশাল্লাহ আপনাদের মেহনতে যেভাবে এই টিকিট এসেছে, ঠিক একইভাবে আমি আশাবাদী আপনাদেরই মেহনতে, এইসব লোকেরই মেহনতে, এইসব লোকেরই ইচ্ছার বহিঃপ্রকাশে আগামী দিনে আমরা বিজয়মালা পরিধান করব।
আচ্ছা, আপনার মানে মূল প্রতিদ্বন্দ্বিতা কার সাথে হবে মনে করেন?
আমাদের প্রতিদ্বন্দ্বিতা আপনারা সবাই বুঝতেছেন, ইত্যবসরে গত তিনবার থেকে যার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে সেই পার্টি অর্থাৎ বিজেপির সঙ্গে আমাদের প্রতিদ্বন্দ্বিতা হবে এবং ইনশাল্লাহ এইবার বিজেপির মুখোশ উন্মুক্ত হয়ে গেছে।
কংগ্রেস যেহেতু একজন হাই প্রোফাইল ব্যক্তি নিয়ে আসছে।
অন্যান্য বছর আমার আমি আমি বলতেছি, অন্যান্য বছর যেভাবে গত বছর স্বরূপ দাসকে প্রজেক্ট করা হয়েছিল এবং প্রত্যেক প্রত্যেক টার্মেই কেউ না কেউকে বিজেপি ইয়ে করে প্ল্যান করে, সেই ব্যাপারটা আজকে মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। অন্যান্য বছরের মতো এইবারও যাকেই প্রজেক্ট করুক না কেন, প্ল্যান করুক না কেন, করে প্রার্থী দিয়ে স্বরূপ দাসের মতো ঘটনা পুনরাবৃত্তি করাতে চাউক না কেন বিজেপি সরকার, বিজেপি বিজেপি দল, এইবার সেই ষড়যন্ত্র লোক বুঝে নিয়েছে। সুতরাং ভোট বিভাজনের কোনো সম্ভাবনা নেই, ভোট বিভাজনের কোনো সম্ভাবনা নাই। গত বছর এক লক্ষ বিশ হাজার ভোট আমাদের বর্তমান দুই বিধায়ক, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ সাহেব দুজন মিলে এর অর্ধেক এক লক্ষ বিশ হাজারের অর্ধেকের চাইতে বেশি, অর্থাৎ প্রায় ষাট বাষট্টি হাজার ভোট ওনারা দুজনেই দান ছিল স্বরূপ দাসকে। তো সেই ভোটগুলো নিয়ে আমাদের প্রার্থী ইউডিএফ প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসকে পরাজিত করে বিজেপিকে জয়লাভ করাতে সাহায্য করেছিলেন। আজকের দিনেও সেই রকম একটা প্ল্যান করা হয়েছে বিজেপি গভর্নমেন্ট থেকে, সেটা জনসাধারণের কাছে পরিষ্কার হয়ে গেছে। গতিকে আমি ভরসার সহিত বলতে পারি এইবার আর জনসাধারণ ভুল করবে না। সেই ধরনের এক লক্ষ বিশ হাজার পঁচিশ হাজার ভোট দিয়ে বিজেপিকে পাস দেওয়ার যে ষড়যন্ত্র, সেটা মানুষের কাছে উন্মুক্ত হয়ে গেছে, যার জন্য আমাদের কোনো শঙ্কা নেই, কোনো দুশ্চিন্তা নেই। আমরা অন্তত দেড় লক্ষ, এক লক্ষ থেকে দেড় লক্ষ ভোটের ব্যবধানে বিজেপির সঙ্গে আমরা বিজেপির বিজেপির থেকে আমরা দূরে উপরে থাকবো এবং জয়লাভ করবো সেটা নিশ্চিত।
জয়ী হওয়ার পরে প্রথম কাজ আপনি কি
প্রথম কাজ, দ্বিতীয় কাজ নয়, আমার অনেকগুলো কাজ আছে, অনেকগুলো ইচ্ছার অনেকগুলো বাসনা আছে। তার মধ্যে হাইলাকান্দি জেলায় রেল পরিষেবা নেই, সেটা একটা। আপনারা জানেন, বারবার এমপি নির্বাচন হওয়ার পথেও পরেও দলের এমপি, বিজেপি গভর্নমেন্টের এমপি থাকা সত্ত্বেও আজকে করিমগঞ্জ শহরে কি অবস্থা হয়, প্রতিটা দিন ঘন্টার পর ঘন্টা মানুষের চলে যায় এই রেল আসার পরে। রেল ক্রসিং নাই। আপনারা বাজার ইয়ে বদরপুর ঘাটে আরেকটা রেল ক্রসিংয়ের একান্ত দরকার, সেটাও নেই। লুটে পুটে খেয়ে হিন্দুস্তান পেপার পেপার কর্পোরেশনের আওতাধীন পাঁচগ্রাম পেপার মিল এবং আলিপুর চিনির কলকে লুটে পুটে খেয়ে উধাও করে দেওয়া হয়েছে। সেইগুলোকে পুনরুজ্জীবিত করে কর্মসংস্থানের ব্যবস্থা করা আমার প্রথম লক্ষ্য হবে। তারপর সুতারকান্দি সুতারকান্দি পোর্ট সেন্টারকে একটা আন্তর্জাতিক বাজার বানাবার চেষ্টা হবে এবং বাংলাদেশকে একটা বরাকের অর্থাৎ করিমগঞ্জ হাইলাকান্দির বাজার হিসাবে বাংলাদেশকে আমি গড়তে চাই এবং এইখানে সেই পরিমাণ ইন্ডাস্ট্রিয়াল ইনফ্রাস্ট্রাকচার করে করিমগঞ্জ এবং হাইলাকান্দিকে শিল্প নগরী বানিয়ে ষোলো আঠারো কোটির দেশ বাংলাদেশকে আমাদের বরাকের একটা বাজার হিসাবে পরিগণিত করাতে করার আমার অন্তরের আকুতি। সেই সামনের সেই দিকটা আমি দেখছি, সেটা কিভাবে করতে হবে সেই প্ল্যানিং আমি এক ছোট্ট ব্যবসায়ী হিসাবে আমার মনের মধ্যে আছে এবং সেটাকে বাস্তবায়ন করার জন্য আমি দিনরাত মেহনত করে যাব ইনশাআল্লাহ।